ভাবি তো ধইন্যা পাতা মনে করে তরকারিতে দিয়া হালাইছে। এ ভাইয়া রে ভাইয়া, তোর প্যান্টের পকেটে কি রাখা ছিল?
কি থুইছিলাম, কি থুইছিলাম, কি থুইছিলাম? কা কি হইছে?
ভাবি তো ধইন্যা পাতা মনে করে তরকারিতে দিয়া হালাইছে।
কি তরকারি তো দিয়া লাইছে?
হয়, ঘরে সবাই জিমাইতে আছে, আস্তে আস্তে মরেও ধরতা আছে।
তাড়াতাড়ি ঘরের ব্যাকটেরিয়া লেবু খাওয়া, তুইও খা।
তখন আপনি আমারে জড়ায় ধরতে গেছিলেন, সমস্যা হয়েছিল। এখন আমি আপনারে জড়া ধরবো, কোনো সমস্যা হইব না।
কি সত্যি সত্যি করতেছো তুমি আমার জড়াই ধরবা তো ছিল পাখি, তোমার জড়াই ধরবা।
চোখটা বন্ধ করেন না আগে, তারপরে দেখেন আমি আপনারে জড়ায় ধরে কি করি।
আচ্ছা ঠিক আছে, এই আমি সব বন্ধ করলাম।
একটু সামনে আসেন।